নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজ বানাচ্ছি নতুন রেসিপি পোস্ত নাড়া। নতুনত্ব এই রেসিপি রইল আপনাদের জন্য, স্কিপ না করে পুরো রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। পোস্তর এই রেসিপি বানানোর জন্য প্রথম আমরা চারটা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো আমি আগের থেকেই পিল অফ করে রেখেছি এবং জল দিয়ে ধুইয়ে রেখেছি। এরপর আমি ছুরির সাহায্যে এইভাবে স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন, কিন্তু এখানে আমি একটু সেদ্ধটা কম করব, তাই আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। দেখুন, এরপর আমি একটা প্যানের মধ্যে জল নিয়ে তাতে আমি সেভেন্টি পারসেন্ট মতো এই আলুগুলো সেদ্ধ করে নেব। ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নেবেন। দেখুন, স্বাদ মতো নুন দিয়ে দেবেন। এই দিকে যতক্ষণ আলুটা বয়েল হচ্ছে আমি অপর দিকে নিয়ে নিচ্ছি পোস্তর এই মিশ্রণ। এর জন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি টেবিল চামচের আড়াই চামচ মতো পোস্ত। এরপর পোস্তটা আমি প্লেন করে না বেটে একটু দানাদার যাতে থাকে সেই মতো বেটে নেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখলেন, মিহি করে পেঁয়াজ কুচোনোর কোনো দরকার নেই, একটু মোটা মোটা করে পেঁয়াজটা কুচোবেন। এখানে আমার আলুটা জল ঝরানো কমপ্লিট। এরপর স্ম্যাশারের সাহায্যে আমরা এইভাবে ম্যাশড করে দিচ্ছি। দেখুন, সম্পূর্ণ আলুটা এইভাবে ম্যাশড করে রেখে দেব। অপরদিকে আমি প্যানের মধ্যে ফোর টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করব। এই তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এরপর আমি এখানে একটা শুকনো লঙ্কা আগে থেকে ভেজে তুলে রাখব। লঙ্কা ভাজা কমপ্লিট। ওই তেলের মধ্যেই আমরা অ্যাড করব একটু মোটা সাইজের পেঁয়াজ কুচি। একদম মিহি করে পেঁয়াজ কুচোনোর কোনো দরকার নেই। আমি এখানে আধখানা পেঁয়াজ কুচি নিয়েছি। দেখুন, এরপর পেঁয়াজটা নেড়ে নেড়ে এইভাবে ব্রাউন হয়ে আসলে আমরা এর মধ্যে অ্যাড করব ম্যাশড করে রাখা আলু।
আলু দিয়ে আবারও কিছুক্ষণ আমরা নেড়ে নেব। এরপর আমরা অ্যাড করব স্বাদ মতো নুন। যেহেতু আলুতে আমি আগের থেকেই বয়েল করার সময় নুন দিয়ে রেখেছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা আপনারা দেখে শুনে দেবেন। পাঁচ মিনিট পর আমি এখানে অ্যাড করলাম বেটে রাখা পোস্ত এবং পোস্ত ধোয়া সরি শিল ধোয়া জলটা। আমি এখানে শিলের মধ্যে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেই বাটতে পারেন। এরপর জল দিয়ে আমি আবারও সম্পূর্ণ মিশ্রণটা আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পর একটু জলটা টেনে আসলে আমরা এর মাঝে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু পোস্ততে আমরা আগের থেকেই কাঁচা তেল ব্যবহার করি, তাই পারলে আপনারা এখানে অল্প কিছুটা সর্ষের তেল অ্যাড করবেন, কিন্তু এটা আপনাদের পছন্দ মতো। আপনারা চাইলেও করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা শুকনো লঙ্কাটা। এই শুকনো লঙ্কা এরপর হাতের সাহায্যে এইভাবে গুঁড়ো করে দেবেন। সাবধান থাকবেন, এরপর হাতটা কিন্তু পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের জন্য কুকড করে নেব। দেখুন, দেখবেন যেন এইভাবে থিকনেসটা আসে একদম আঁটো আঁটো। এরপর পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, পাত্রে তুলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন নতুন পদ্ধতিতে তৈরি পোস্ত নাড়া। সুন্দর এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।